নমস্কার, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। সামনে শীত আসন্ন, তো এই শীতের সময়তে আমরা যারা ছাদ বাগান করি, শীতকালীন সবজি বা ফুল চাষ করার জন্যে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে পটিং মিডিয়া। এই মাটিটা তৈরি করতে হবে। আর এই মাটিটা তৈরি করতে বেশ কিছুদিন সময় লাগে, কিন্তু দুঃখের বিষয় এবছর পুজোর আগের থেকেই প্রকৃতির বিরূপ প্রতিক্রিয়াতে ক্রমাগত বৃষ্টি শুরু হয়, যার জন্যে অনেক ছাদ বাগানই তাদের শীতের আসন্ন গাছগুলোর মাটি তৈরি করে উঠতে পারেননি। পুজো কাটার পর থেকেই আকাশ আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, বৃষ্টি চলে গেছে। তাই এখনো সময় আছে, কারণ শীতের ফুল গাছগুলো ধীরে ধীরে আসতে বাজারে নভেম্বর মতন লেগে যাবে। তো এখন থেকেই যদি ভালো মানের একটা পটিং মিডিয়া আমরা তৈরি করে ফেলতে পারি, তাহলে আসন্ন শীতের যে সমস্ত নানা ধরনের নানা রঙের ফুল এবং সবজি, এইগুলোকে আমরা অতি অনায়াসে আমাদের বাড়িতে বাগানটাকে সাজিয়ে নিতে পারি। তো সাজাবার জন্যে ভালো একটা পটিং মিডিয়ার দরকার। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি
শীতের যে কোনো ধরনের ফুল ও সবজি গাছের মাটি কীভাবে তৈরি করতে হয়।
চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। আপনাদের খেয়াল রাখতে হবে, গাছ ভালো করতে গেলে প্রথমেই দরকার যেটা মাটি। কেন মাটিটাকে এমনভাবে তৈরি করতে হবে যার সাহায্যে গাছ বেড়ে উঠবে। তো এই দোআঁশ মাটি সাধারণত চাষের জন্য ভালো মাটি, এঁটেল মাটিতে ভালো চাষ হয় না। আর এঁটেল মাটিকে রূপান্তরিত করা যায়, সেটাকে দোআঁশ মাটি করতে গেলে তার সাথে বালি মিশিয়ে দোআঁশ করতে হয়। তো এই যে আমার মাটিগুলো দেখছেন, এটা কিন্তু সব আমার দোআঁশ মাটি। এই দোআঁশ মাটিটাকে আমি রোদ্দুরে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। তো আমার বেশ কিছু মাটি তৈরি হয়ে আছে, কিন্তু এক দেড় বস্তা মতো মাটি আমাকে এখন তৈরি করতে হবে। এইবারে এই মাটিটাকে একটু কিছু দিয়ে, ভারী কিছু দিয়ে ঠুকে গুঁড়ো করে, আর এই যে চালুনি দেখছেন, এই চালুনিতে চেলে নিতে হবে। তাই প্রথমেই মাটিগুলোকে একটু চেলে নেওয়ার ব্যবস্থা করি, কারণ চাললে পরে গুঁড়োগুলো বেরিয়ে যাবে, যে ডেলাগুলো থাকবে সেইগুলোকে ঠুকে গুঁড়ো করে নিতে সুবিধা হবে। চেলে নিলাম, আর এই ডেলাগুলোকে একটু ঠুকে নিলেই গুঁড়ো হয়ে যাবে। তাহলে মাটিটাকে এইভাবে চেলে নিলাম। এবারে এই মাটিটাকে বেলে দোআঁশ মাটি করার জন্যে, তার জন্যে এখানে আমার সিক্সটি পার্সেন্ট দোআঁশ মাটি রয়েছে, এর সাথে বালি মেশাবো আপনার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আর এই যে বালি দেখছেন, এই বালিটা বিল্ডিং তৈরি লাল বালি। এই বালিটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেন সরাসরি যদি এটা দিয়ে দেন তাহলে এটা ক্ষতি হতে পারে, কারণ এর মধ্যে নোনা ভাব থাকে। তাই তাই জন্য তিনবার চারবার ভালোভাবে ধুয়ে নিয়ে এই বালিটাকে শুকিয়ে নেওয়া হয়েছে। এই বালিটা টোয়েন্টি পার্সেন্ট দেবো, এই চারধারে এটাকে ছড়িয়ে দেবো বালিটা। তাহলে সিক্সটি পার্সেন্ট দোআঁশ মাটির সাথে টোয়েন্টি পার্সেন্ট লাল বিল্ডিং তৈরি বালি মেশালাম। এবারে এর সাথে মেশাবো পাঁচশো গ্রাম সর্ষের খোল। বালিটা মেশানোর অর্থ হচ্ছে মাটিটা আরো ঝুরঝুরে হয়ে যাবে, মাটিতে জল ধরে থাকবে না। সর্ষের খোল এর মধ্যে ঢেলে দিলাম, মানে এক বস্তার কিছু বেশি আমার মাটি ছিল। তিনশো গ্রাম দেবো হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। হাড় গুঁড়োর একশো গ্রাম করে তিনটে প্যাকেট এখানে আমি দিয়ে দেবো। দুশো গ্রাম দেবো শিং কুচি বা শিং চাঁচা। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে মেশাতে হবে। এবারে এতে ভালো করে জল ছড়া দিতে হবে।
এই যে মাটিটা হলো, এটা একবারে ঝুরঝুরে মাটি হয়ে গেল। যে কোনো ধরনের শীতের ফুল বা সবজি এতে বসালেই একবারে সোনা ফলবে।
এখন এই ভিজে মাটিগুলোকে একটা বস্তার মধ্যে ভরে রাখতে হবে। এবারে এই বস্তা দুটোর মুখ বন্ধ করে একটা ছায়াযুক্ত জায়গাতে দশ থেকে বারো দিন বস্তাটাকে রেখে দেবো।
দশ দিন বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে ওই মাটিটাকে এখন বার করব। বার করে এটাকে হালকাভাবে একটু শুকিয়ে নিতে হবে। ডেলা যেগুলো আছে ডেলাগুলোকে ভেঙে নিতে হবে। এই মাটিটাকে দু থেকে তিন দিন এই অবস্থায় রেখে দেবো। তারপরে এই মাটিটাকে জল ছড়া দিয়ে আগের মতনই বস্তা বন্দি করে আরও সাত থেকে দশ দিন রেখে দিতে হবে একটু ছায়াযুক্ত জায়গাতে। ফিরে এলাম সাত দিন বাদে। এখন শীতের ফসলের জন্যে, মানে শীতকালে যে কোনো ধরনের শাকসবজি বলুন বা ফুল গাছের জন্যে মাটি, একটা সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। এইবারে এই মাটিটাকে আমরা একটা বস্তা করে রেখে দিতে পারি। রেখে দিয়ে যখন যেরকম শীতের ফুলের গাছ বলুন বা সবজির গাছ বলুন, সেই গাছগুলোকে অতি অনায়াসেই বসাতে পারে। আর মাটি দেখুন কত ঝুরঝুরে হয়েছে। কাজে এই মাটিতে আপনি যে ধরনের শীতকালের ফুল গাছ বা সবজি গাছ বসাবেন, একেবারে দুর্দান্ত রেজাল্ট। আপনার শীতকালের ছাদ বাগান ফুলেতে সবজিতে ভরে যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অতি অবশ্যই করবেন, কেন আপনাদের কাছ থেকে লাইক, কমেন্ট, শেয়ার একটা মূল্যবান জিনিস। আপনারা যদি নিয়মিতভাবে ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে আমার পরবর্তী দিনে ভিডিও তৈরি করার উৎসাহ বাড়ে। আর নতুন যারা আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much. এবং যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ, ছাদ বাগানের উপরে বা বাগান সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আর এই বিষয়ের ওপরে যদি কোনো কারোর মন্তব্য থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।